আরে বাপরে বাপরে, কি কুয়াশা, কি কুয়াশা, অন্ধকার হয়ে আছে, কিছুই দেখা যাচ্ছে না, পুরো কুয়াশাচ্ছন্ন, ধোঁয়া। অন্ধকার। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা কুয়াশাটা কেটেছে, কেটে রোদ্দুরের ছটা দেখা দিয়েছে, রোদ্দুর বেরিয়ে পড়েছে, কুয়াশা এখনও আছে হালকা হালকা, মানে ঘন কুয়াশা ছিল। আসলাম একটু চা খেতে চায়ের দোকানে, চায়ের দোকান থেকে শুরু করলাম আজকের সত্যি ব্লগটা। যাই হোক, সবাই ঠান্ডার মধ্যে কেমন আছো? ভালো আছো তো? ভালো থাকাটাই ভালো, তাই না? সত্যি বলে welcome জানিয়ে আজকে দিনটা শুরু করলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। সারাদিন কোথায় যাই কী করি, ডিউটি তো নেই খুব একটা, তাও থাকতে হবে এখানে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাই কী করি। ওকে, চলো একটু বেরিয়ে পড়লাম, একটু বাজারের দিকে যাবো, কি দেখি খাওয়া দাওয়া যায় আজকে। আজকে মেম্বার অনেকগুলো, বাজার করতে হবে, বাইরে যাই দেখি, গিয়ে তারপরে কথা হচ্ছে। তা বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে, বাজার করে আসি দেখি, বাইকে যাচ্ছি। চলে এলাম বাজারে। ট্যাংরা, এই ট্যাংরার কথা বলছিলাম আমি। কত বলছে গো? 500। ওই কটা অতগুলো লাগবে না আমার, 500 করে বলতিস।
বেশি বলিনি ভাই, চল যাবো তাই তুললো তাই কি দেবো? কটা 500 দেবো না ছোটো ওই কটা দেবো?
কেটে দেওয়া যাবে তো?
হ্যাঁ কেটে দেবো। 500 টাকা করে বলেছি। 500, 500।
500, 500 এক সাইজ দেবো, এক সাইজ দেবো, বেশি দিলাম না। 5 পিস, 5 পিস, 5 পিস, এক সাইজ বড় সাইজ 5 পিস, তাই এক সাইজের 5 পিস। হ্যাঁ 5 পিস এক সাইজের। ছোটো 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 মাছ ছড়াতে হবে, এক সাইজ দিতে হবে, নাহলে মারধর হবে খাওয়ার সময়। তো প্রথমে পেয়ে গেলাম ভালো ট্যাংরা মাছ, আর গেলাম না ভেতর দিকে, আর মাছের বাজারের ভেতর দিকে আর গেলাম না, এখান থেকে মেরে দিলাম, নিয়ে নিলাম, দান মেরে দিলাম এখান থেকে। বেগুন নেবো তাটা নাকি ভাই?
ওই 1 টাকা দিয়ে দিস.
চলে আসলাম সবজি বাজারে সবজি নেওয়ার জন্য। ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি দিয়ে, এই তো
কটা দেবো?
একটা লাগে ভাই।
এটা নিয়ে যা।
তো সবজি বাজার তাহলে কমপ্লিট হলো, ভেতরে গেলাম না, সামনের থেকে মিটিয়ে নিলাম সব। তো মুদিখানা যাবো, চলো এবার মুদিখানার পালা। টাকা মিটিয়ে গেছে তো বাজারটা মিটলো, এবার একটা টিফিন নিতে হবে খাওয়ার জন্য, নিয়ে যাই, নিয়ে গিয়ে খাবো ওখানে গিয়ে। দেখি
এটা হচ্ছে 90 টাকা।
মাসিমা টিফিন করে ভালো বেশ। রুটি আছে দেবেন? নিয়ে যাবো, দেন না এক জায়গায়। ওই তো রুটি তরকারি। তো বাজার করা কমপ্লিট হলো, যাওয়া যাক দেখি এবার কি রান্না বান্না করতে হবে। আর ভাই চলে এলাম বাজার থেকে, এবার চলো রান্না বান্নার দিকে মন দিতে হবে, তাই না? ডিউটি তো নেই, এই করি আমরা এখন। চলে এসেছি বাজার থেকে, বাজার নিয়ে এসছে এই যে মূলো, টমেটো, ছিম, বেগুন, আলু, কাঁচা লঙ্কা, ফুলকপি, পালং শাক, এইসব বাজার। আর মাছ আর হচ্ছে মুদিখানা জিনিসপত্র নিয়ে গেল ভাই ওই ঘরে রান্নাঘরে। আর এদিকে টিফিন নিয়ে আসলাম, রুটি আর সবজি। এটা আগে খেতে হবে, তারপরে সবজি কাটতে হবে বসে। আগে জামাটা ছেড়ে নিই, ছেড়ে তারপরে রুটিটা খেয়ে সবজিটা কাটছি দেখি। তো ভাত হয়ে গেছে, ভাত আছে। আর এই পালং শাকের জন্য এই সবজি কাটা আছে এখানে, বেগুন, সিম, আলু, মূলো সবজি কাটা আছে। এখানে মাছের আদা আছে, লঙ্কা আছে, টমেটো আছে। মাছের সবজি, ফুলকপি, বেগুন, আলু আর মাছ হচ্ছে এই আমাদের আজকে মেম্বার 6 জনের। এই ট্যাংরাগুলো বেশ সাইজের আছে, ভালো ট্যাংরা বেশ। ভাই রান্না করছে, করুক। তো বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। পালং শাক যেটা দেখালাম কাটাকুটি হলো, আর এই ট্যাংরা মাছ, আলু বেগুন ফুলকপি দিয়ে ঝোল। মেম্বার অনেক, তরকারি অনেক। চলো খাওয়া দাওয়া শুরু করা যাক, লেট করে লাভ নেই, 1:30 বেজে গেছে, আর কেন, চলো শুরু আরম্ভ। তোমরাও খেয়ে নিও বন্ধুরা, ঠিক আছে? আমি খেয়ে নিচ্ছি।
বেরিয়ে পড়লাম দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে। চা খাবো, চা খেয়ে ছোটোটা ডিউটি আছে, এটা করবো, তারপরে চাটা খোটার মধ্যে খাই। লোডশেডিংয়ে চলছে এখন এখানে।
ওর লাইট আলাদা, এ লাইট আলাদা, ও বিলাবুলে কোনো মাল নেই।
চা খাওয়া হলো, একটু ডিউটিটা করে আস, ছোটোটা ডিউটি আছে, যাই দেখি। চলে এলাম ডিউটি করে, ডিউটি করে গাড়িটা গ্যারেজ করে চলে আসলাম। এবার দেখি যেতে হবে রান্না বান্নার ব্যাপারে কি আছে না আছে, ওরা কি রান্না করছে না আমার করতে হবে, রাতের খাবারের চিন্তা ভাবনা করতে হবে গিয়ে। ঠিক আছে, যাই দেখি। আগের দিনকে ফোনের গ্লাসটা লাগিয়ে আনলাম দোকান থেকে। আমি বারবার করে বললাম যে গ্লাসটা ভালো করে লাগাও যেন হাওয়া না ঢুকে থাকে। তিন কোনায় হাওয়া ঢুকে আছে গ্লাসটা। দেখি আবার নিয়ে যাচ্ছি দোকানে, কী করে দেখি। হ্যাঁ, একটা পয়সা দিয়ে মানে খরচ করে জিনিস করলাম, মানে পয়সা পয়সা গেল, কাজে হলো না। এখন আবার যাচ্ছি ফোনের দোকানে, দেখি কী হয়, দেখি কী বলে। আরে যাবো ওই ভেতরের দোকানটাতে, গাড়ির এত চাপ, রাস্তা পারাতে পারছি না। ওই ভেতরে ফোনের দোকানটায় যাবো, গাড়ির চাপের জন্য রাস্তা পারা মুশকিল খুব বেশি আছে। ফোনের দোকানে গ্লাসটা লাগালাম, কিন্তু গ্লাসটা ঠিক ভালো হলো না মনের মতন। একটা কোনায় হাওয়া ঢুকেই যাচ্ছে, হাওয়াটা অটোমেটিক ঢুকে যাচ্ছে। অনেকবার চেষ্টা করলো ওনারা, কিন্তু সুফল কিছু হলো না। একটা গ্লাসের মধ্যে হাওয়া ঢুকে থাকলে কেমন লাগে না দেখতে। বেরিয়েছিলাম অফিস থেকে একটু খাবার নেওয়া যায় রাত্রে, তা সে আবার ফোন করে বললো যে খাবার কোথায়? আমি বললাম খাবার নিতে এসেছি। বললো না খাবার আনতে হবে না, খাবার আমরা রান্না করেছি তো হয়ে যাবে। হ্যাঁ, আবার ফিরে আসছি খালি হাতে, কী জ্বালাতন। মনে করো রুটি তরকা নিয়ে আসবো, কিন্তু হলো না সেটা, ব্যাড লাক। চলো ব্যাক করছি আবার। যাই হোক, খাওয়া দাওয়া করে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল বেডের ওপরে। এবার রেস্টের পালা, ঘুমাতে হবে এবার। আর কেন, এবার রেস্ট করি একটুখানি। আশা করছি কাল সকালে আবার ডিউটি বেরোতে হবে, দেখি যেতে হয় তো যেতে হবে।
তাহলে এখন আর কেন তোমাদেরকে টাটা গুড জানাচ্ছি। সব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। সবার সুস্থ মঙ্গল কামনা করে এখন রাখছি। আগামীকাল দেখি যদি নতুন নতুন কিছু আনতে পারি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তাই না? এখন তাহলে টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা সবাই, তাই না?